আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করি তো দেশের ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণ করার জন্য।
আপোষহীন নেত্রী খালেদা জিয়া রাজনৈতিক জীবনে বহু চড়াই উতরাই পার করেছেন। সংসদ ভবন থেকে রাজপথে সর্বক্ষেত্রেই তিনি ছিলেন উজ্জ্বল। নিজের দলকে শুরু থেকেই আগলে রেখেছেন। বহুবার ভেঙেছে বিএনপি, বারবার গুছিয়ে নিয়েছেন আপন দক্ষতায়। শুধু নিজের দলই নয়, তার যুগপৎ নেতৃত্বে রাজপথে গণতন্ত্র প্রতিষ্ঠায় সমমনা দলগুলোকেও চাঙ্গা রেখেছেন তিনি। পাঁচ আগস্টের পরে যে শক্তিশালী জামাত ইসলামী, তার ভিত তৈরিতে ভূমিকা রেখেছেন আপোষহীন নেত্রী খালেদা জিয়া।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
দীর্ঘ একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ যখন প্রথম ক্ষমতায় আসেন, তখন থেকেই আওয়ামী লীগের সাথে বেশ বিরোধপূর্ণ সম্পর্ক তৈরি হয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর। নাকানি চুবানিতে পড়ে দলটি। সেই অবস্থায় খালেদা জিয়ার নেতৃত্বে বিরোধী দলে থাকা বিএনপির সাথে উনিশশো নিরানব্বই সালে জোট বাঁধে জামাত ইসলামী। দুই হাজার এক সালে রাষ্ট্র ক্ষমতায় বসে বিএনপি ও জামাতের নেতৃত্বাধীন চার দলীয় ঐক্যজোট। ফিরে আসে জামাতের রাজনৈতিক সুদিন। মন্ত্রিত্ব থেকে শুরু করে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসে জামাত ইসলামী। এরপর বিভিন্ন ইস্যুতে দুই দলের মধ্যে কিছুটা টানাপোড়েন তৈরি হলেও জোট নিয়ে কোনো ধরনের সংকট তৈরি হয়নি, সেটিও খালেদা জিয়ার দক্ষ নেতৃত্বের কারণেই। এরপরে রাজনীতির ইতিহাস সবার জানা। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটানা সাড়ে পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় থাকা আওয়ামী লীগ বিএনপি ও জামাতের শীর্ষ নেতাদের বিচারের মুখোমুখি করেছেন। যুদ্ধ অপরাধ ইস্যুতে জামাতের শুধু না, বিএনপির এক নেতারও ফাঁসি হয়েছে। ক্ষমতা ছাড়ার আগ পর্যন্ত বিএনপি নেত্রী খালেদা জিয়াও সাজাপ্রাপ্ত হয়ে গৃহবন্দী ছিলেন।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
জামাতের কারণে দেশে বিদেশে বিএনপিকে নানা রকম সমালোচনার শিকার হতে হয়েছে। তারপরও খালেদা জিয়া হাত ছাড়েনি শরিকে দলটির। নানা সংকটেও রাজনৈতিক জোট ছিল দুই বছর আগ পর্যন্ত। এমনকি নিবন্ধন বাতিলের পরও দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে জামাতের প্রার্থীরা ভোটে অংশ নিয়েছিল বিএনপির ধানের শীষ প্রতীকেই। এটিতেও খালেদা জিয়ার মৌন সম্মতির প্রতিফলন ছিল। হাসিনার পতনের কয়েক মাসের ব্যবধানে নানা ইস্যুতে দল দুটির মতবিরোধ রাজনীতির মাঠে আলোচনার অন্যতম বিষয় হয়ে দাঁড়িয়েছে। দল দুটির শীর্ষ নেতাদের বক্তব্য ও কথাবার্তায় এই মতবিরোধ স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে। তবে এখনও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আজকের জামাতের শক্তিশালী অবস্থানের পেছনে খালেদা জিয়ার ভূমিকা রয়েছে। Tarikul Islam, N T V online.